ঢাকা অনেক বড় হয়েছে, কিন্তু ঢাকার ঐতিহ্যবাহী ইতিহাসগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়েছে। ঢাকার বাঙালি মুসলমানের ঢাকার ইতিহাস যদি আমরা লক্ষ্য করি, এর মধ্যে সবচেয়ে প্রধান উৎসব হচ্ছে ঈদ, দুই ঈদ। এবং এই ঈদে একসময় কিন্তু মোগল আমলে ঈদ মেলা হতো এবং ঈদের মিছিল হতো নামাজের পরে। আমরা সেটাকে আবার ফিরিয়ে আনতে চাই। ফ্যাসিবাদকে বিলোপের পরে আমরা দেখেছি যে সারা বাংলাদেশের এরকম কোনো পরিবার নাই যারা ফ্যাসিবাদের হামলার শিকার হয় নাই, অথবা মামলার শিকার হয় না, অথবা হয়রানির শিকার হয় নাই। তো সুতরাং এই যে একটা ট্রমা পুরো জাতির, পুরো দেশের মধ্যে আছে, এই ট্রমা থেকে মুক্তির প্রথম ঈদ কিন্তু এবারের ঈদ। তো ঢাকাবাসীর জন্য আমরা সেই মুঘল আমলের যে ঈদ, সেটা আমরা ফিরিয়ে আনার জন্য প্রথমে হচ্ছে আমরা একটা বড় ঈদের জামাতের আয়োজন আয়োজন করেছি পুরাতন বাণিজ্য মেলা মাঠে। কারণ ঢাকাবাসীরা সবসময় বলেন যে, অনেকেই বলেন যে শোলাকিয়াতে যদি গিয়ে ঈদের জামাত পালন করতে পারতাম, বড় জামাত, বড় ময়দানে নামাজ পড়া কিন্তু অনেকের ইচ্ছা। তা আমরা এটার এবার বাস্তবায়ন করে দিচ্ছি। তারপর ডিএনসিসির পক্ষ থেকে আমরা একটি ঈদ মিছিল, নাম দিয়েছি আমরা ঈদ আনন্দ মিছিল। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, লোকাল গভর্নমেন্ট আর আমরা মিলে এটা করছি। সাথে যুব উন্নয়ন এবং অন্য অন্য যত মন্ত্রণালয় আছে, পুলিশ, এই গণপূর্ত, সবাই মিলে আমরা আসলে ওয়াসা, সবাই মিলে আমরা এটা অর্গানাইজ করছি। একটা নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই ঈদ মিছিলের অংশগ্রহণ করবেন। সেটা আমরা সকাল নটা থেকে শুরু করব এই বা পুরাতন বাণিজ্য মাঠ থেকে। সেটা প্রদক্ষিণ করে মানিক মিয়াতে গিয়ে সংসদ ভবনের সামনে এটা থামবে এবং সংসদ ভবনের সিঁড়িতে, লাল সিঁড়িতে আমরা এই গিটার নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে আমরা ওগো রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এইটা দিয়ে আমরা গান শুরু করব, মিউজিক শুরু হবে এবং আবার এটা দিয়েই মিউজিক শেষ হবে আর অন্যান্য মিউজিকের মাঝখানে। তো মোস্তফা সরোয়ার ফারুকী আমাদের সাথে থাকবেন, তার পুরো টিম, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সকল আর্টিস্ট যারা সম্ভব সবাইকে নিয়ে আমরা এই ফেস্টিভ্যালটি করব। শেষে আমরা সেমাই এবং মিষ্টি খাওয়াবো আমাদের পক্ষ থেকে। তো আপনাদের সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, এই বাংলা ঢাকার নতুন ইতিহাসে আবার নতুন করে ঈদ মিছিল আমরা অংশগ্রহণ করব, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করব, মেলায় অংশগ্রহণ করি এবং নতুন আরেকটি কালচারে একটা ইনভলভ হই আমরা, একটা আনন্দ ঘন মুহূর্তে আমাদের দিন কাটাই। ঈদ মোবারক।